আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সূরাতুস সফ। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এর মধ্যে ১৪টি আয়াত রয়েছে। সূরার ক্রমিক নং ৬১, অবতীর্ণের ধারা ১০৯, রুকু রয়েছে ২টি। সূরার নামকরণ। আলোচ্য সূরার চতুর্থ আয়াতে উল্লেখ রয়েছে যে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। এখানকার সফফুন শব্দটি হতে এই সূরার নাম রাখা হয়েছে সূরা আস-সফ। আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন যে এই সূরার অপর নাম হলো সূরাতুল হাওয়ারিয়িন এবং একে সূরাতুল ঈসাও বলা হয়। সূরার অবতরণকাল। এই সূরাটি মদিনা মুনাওয়ারায় সেই সময় নাজিল হয়েছিল যখন মুনাফিকরা আশেপাশের ইহুদিদের সাথে মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিল। সূরাতুস সফের সারমর্ম। ১ থেকে ৪ নং আয়াতে ঈমানের ক্ষেত্রে ঐকান্তিক নিষ্ঠা ও আন্তরিকতা গ্রহণ এবং আল্লাহর পথে প্রাণ উৎসর্গ করার জন্য মুসলমানদেরকে উৎসাহিত করা হয়েছে। ৫ থেকে ৭ নং আয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতকে সতর্ক করে বলা হয়েছে, তোমাদের রসুল বরং তোমাদের ধর্ম ইসলামের সাথে ঐরূপ আচরণ হওয়া উচিত নয় যা হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালামের সাথে বনি ইসরাইল করেছিল। ৮ ও ৯ নং আয়াতে ঘোষণা করা হয়েছে যে ইহুদি, খ্রিস্টান ও তাদের সাথে যোগ সাজসকারী মুনাফিকরা মহান আল্লাহর এ নূরকে চিরতরে নির্বাপিত করার জন্য যত চেষ্টাই করুক না কেন, এ নূর পূর্ণ জাঁকজমক সহকারে দুনিয়ায় বিস্তার ও প্রসার লাভ করতে থাকবে। আর মুশরিকদের পক্ষে যতই অসহ্য ব্যাপার হোক না কেন, মহান রসুলের প্রচারিত ইসলাম অন্য সকল দিন ও ধর্মের উপর পূর্ণ মাত্রায় বিজয়ী হবে। ১৩ নং আয়াতে ইমানদার লোকদেরকে বোঝানো হয়েছে যে ইহলৌকিক ও পরলৌকিক জীবনে সাফল্য লাভের একটিমাত্র উপায় আছে, আর তা হলো আল্লাহ তার রসুলের প্রতি সত্যিকারভাবে ও ঐকান্তিক নিষ্ঠা সহকারে ঈমান আনা এবং আল্লাহর পথে জান মাল নিয়োগ করে জিহাদ করা। এতে পরকালে মুক্তি পাওয়া যাবে এবং চিরসুখের জান্নাত লাভ হবে, পাশাপাশি দুনিয়াতেও বিজয় ও সাফল্য আসবে। ১৪ নং আয়াতে ইমানদার লোকদেরকে বোঝানো হয়েছে যে হাওয়ারিদের মতো মুমিনরাও যেন আল্লাহর আনসার ও সাহায্যকারী হয়ে দাঁড়ায়, তাহলে কাফেরদের মোকাবেলায় তারাও হাওয়ারিদের মতো আল্লাহর সাহায্য সহযোগিতা লাভ করতে পারবে। সূরার পরিসংখ্যান। এতে ২টি রুকু, ১৪টি আয়াত, ২২১টি কালিমা এবং ৯২৬টি অক্ষর রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি ভাষায় ও অবস্থায় যাহা কিছু আসমান সমূহে এবং যাহা কিছু জমিনে রয়েছে, আর তিনি প্রবল প্রতাপশালী, খুব হিকমতওয়ালা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, এমন কথা কেন বলছো যাহা তোমরা করো না? কাবুরা মাকতান عِندَ اللَّهِ أَن تَقُولُوا مَا لَا تَفْعَلُونَ। বড়ই অসন্তোষজনক আল্লাহ তাআলার নিকট এমন কথা বলা যাহা তোমরা করো না।
إِنَّ اللَّهَ يُحِبُّ الَّذِينَ يُقَاتِلُونَ فِي سَبِيلِهِ صَفًّا كَأَنَّهُم بُنْيَانٌ مَّرْصُوصٌ।
আল্লাহ তো ওই সমস্ত লোককে ভালোবাসেন যাহারা তাহার রাস্তায় এমনভাবে মিলিত হইয়া যুদ্ধ করে যেন তাহারা একটি অট্টালিকা যাহাতে সীসা ঢেলে দেওয়া হয়েছে, অর্থাৎ খুব দৃঢ় ও চিরস্থায়ী।
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ فَلَمَّا زَاغُوا أَزَاغَ اللَّهُ قُلُوبَهُمْ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الْفَاسِقِينَ।
আর স্মরণযোগ্য যখন বলিলেন মুসা আলাইহিস সালাম তার কওমকে, হে আমার কওম, কেন তোমরা আমাকে কষ্ট প্রদান করছো? কেন তোমরা আমার বিরোধিতা ও অবাধ্যতাচরণ করছো? অথচ তোমরা জানো যে আমি তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত রসুল রূপে আগমন করেছি। অনন্তর যখন তাহারা বক্রই রয়ে গেল তখন আল্লাহ তাআলা তাদের অন্তরসমূহকে আরও অধিক বক্র করে দিলেন। আর আল্লাহ তাআলা হেদায়েত লাভের তৌফিক দান করেন না এরূপ অবাধ্য লোকদিগকে।
وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ فَلَمَّا جَاءَهُم بِالْبَيِّنَاتِ قَالُوا هَذَا سِحْرٌ مُبِينٌ।
আর সেই সময়টুকু স্মরণযোগ্য যখন মারিয়ামের পুত্র হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিলেন, হে বনি ইসরায়েল সম্প্রদায়, আমি আল্লাহর প্রেরিত রসুল রূপে তোমাদের নিকট আগমন করেছি, এই অবস্থায় যে আমি আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যতা প্রতিপাদন করিতেছি, আর এই অবস্থায় যে আমি তোমাদিগকে সুসংবাদ প্রদান করছি একজন রসুল যিনি আমার পরে আগমন করবেন, আর যার নাম হবে আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনন্তর তিনি হজরত ঈসা আলাইহিস সালাম যখন তাহাদের নিকট স্পষ্ট নিদর্শন সমূহ আনয়ন করিলেন তখন তাহারা বলিতে লাগিল, ইহা প্রকাশ্য জাদু।
وَمَنْ أَظْلَمُ مِمَّنِ افْتَرَى عَلَى اللَّهِ الْكَذِبَ وَهُوَ يُدْعَى إِلَى الْإِسْلَامِ
আর সেই ব্যক্তি অপেক্ষা অধিক অনাচারী কে হবে যে আরোপ আল্লাহর উপর মিথ্যা, অথচ তাহাকে ইসলাম ধর্মের প্রতি আহ্বান করা হচ্ছে।
وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ।
আর আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না এরূপ অনাচারী লোকদিগকে।
يُرِيدُونَ لِيُطْفِئُوا نُورَ اللَّهِ بِأَفْوَاهِهِمْ وَاللَّهُ مُتِمُّ نُورِهِ وَلَوْ كَرِهَ الْكَافِرُونَ।
তারা চায় যে আল্লাহ তাআলার নূরকে নিজেদের মুখের ফুৎকারের মাধ্যমেই নির্বাপিত করে দিতে, অথচ আল্লাহ তাআলা নিজের নূরকে পূর্ণতা পর্যন্ত পৌঁছাইয়া ছাড়িবেন, যদিও কাফেরগণ যতই অসন্তুষ্ট হোক।
هُوَ الَّذِي أَرْسَلَ رَسُولَهُ بِالْهُدَى وَدِينِ الْحَقِّ لِيُظْهِرَهُ عَلَى الدِّينِ كُلِّهِ وَلَوْ كَرِهَ الْمُشْرِكُونَ।
আল্লাহ তাআলা এমন সত্তা যিনি এই নূরের পূর্ণতা সাধনের জন্যই নিজ রসুলকে প্রেরণ করেছেন হেদায়েত এর উপকরণ কোরআন এবং সত্য ধর্ম ইসলাম প্রদান করে, যেন উহাকে ইসলামকে অন্যান্য সকল ধর্মের উপর প্রবল করে দেন। পূর্ণতা সাধন ইহাই, যদিও মুশরিকরা যতই অসন্তুষ্ট হোক।
يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا هَلْ أَدُلُّكُمْ عَلَى تِجَارَةٍ تُنْجِيكُم مِّنْ عَذَابٍ أَلِيمٍ।
হে মুমিনগণ, আমি কি তোমাদিগকে এমন তেজারত বা ব্যবসার কথা বলে দিব যাহা তোমাদিগকে রক্ষা করিবে এক মহা যন্ত্রণাময় শাস্তি হতে?
تُؤْمِنُونَ بِاللَّهِ وَرَسُولِهِ وَتُجَاهِدُونَ فِي سَبِيلِ اللَّهِ بِأَمْوَالِكُمْ وَأَنفُسِكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ إِن كُنتُمْ تَعْلَمُونَ।
তাহা এই যে তোমরা ঈমান আনয়ন করিবে আল্লাহ তাআলার প্রতি, তার রসুলের প্রতি, আর জিহাদ করিবে আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদ এবং নিজের প্রাণ দ্বারা। ইহা দুনিয়ার সর্ববিধ তেজারত হইতে তোমাদের জন্য অতি উত্তম তেজারত, যাহাতে কখনো নোকসানের আশঙ্কা নেই, যদি থাকে তোমাদের কিছু বোধ শক্তি।
يَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَيُدْخِلْكُمْ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَمَسَاكِنَ طَيِّبَةً فِي جَنَّاتِ عَدْنٍ ذَلِكَ الْفَوْزُ الْعَظِيمُ।
এরূপ ব্যবসা করিলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন তোমাদের গুনাহসমূহ, আর তোমাদিগকে বেহেশতের এমন উদ্যানসমূহে দাখিল করবেন প্রবাহিত থাকবে উহার নিম্নদেশ দিয়ে নহরসমূহ, আর উত্তম গৃহসমূহে দাখিল করবেন যাহা অনন্তবাসের উদ্যানসমূহ নির্মিত থাকবে। ইহা বিরাট সফলতাও বটে।
وأخرى تحبونها نصر من الله وفتح قريب।
আর অন্য একটি পার্থিব বিনিময় রয়েছে, তোমরা উহাকে পছন্দ করো, উহা হইল আল্লাহ তাআলার তরফ হইতে সাহায্য।
وبشر المؤمنين।
হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই সমস্ত বিষয় সম্বন্ধে মুমিনদিগকে খোঁজ খবর প্রদান করুন, কেননা বিজয় এবং সাহায্যের প্রতিশ্রুতি পাইলে মুসলমানদের মনে ধর্মের সাহায্যের জন্য আগ্রহ এবং উৎসাহ বৃদ্ধি পাইবে।
يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة।
হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার ধর্মের সাহায্যকারী হও তোমাদের শরীয়তের নির্ধারিত পন্থায়, অর্থাৎ জিহাদের দ্বারা। যেমন ইসরায়েলীদের ঘোরতর বিরোধিতা দেখিয়া মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ারি দিগকে বলিলেন, আল্লাহর পথে কে আমার সহায় হইবে? তখন সেই হাওয়ারিগণ বলিল, আমরা আল্লাহর ধর্মের সহায় হইলাম। ফলত হাওয়ারিরা ধর্ম প্রচারের জন্য চেষ্টা করিল। অতঃপর উক্ত চেষ্টার পরে বনি ইসরায়েলদের কতক লোক ঈসার প্রতি ঈমান আনিল, আর কতক লোক হযরত ঈসার নবুয়তের প্রতি অবিশ্বাসকারী রহিল।
فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين।
অতঃপর তাহাদের মধ্যে ধর্ম সম্বন্ধে ঝগড়া বাঁধিল। পরিশেষে আমি মুমিনদেরকে সাহায্য করিলাম তাহাদের শত্রুদের মোকাবেলায়, ফলে মুমিনগণ বিজয়ী হইল।